শুক্রবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের 2024 সালের উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। প্রথম দিনে উচ্চমাধ্যমিক ও মাদ্রাসার পরীক্ষার্থীরা ইংরেজি পরীক্ষা দিয়েছে। গোটা রাজ্যে দুপুর 12টায় শুরু হয়েছে এই পরীক্ষা। পরীক্ষা শেষ হবে 30শে মার্চ। এবছর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা 25,345 জন। রাজ্যে 60টি কেন্দ্র রয়েছে, তার মধ্যে ভেন্যু মিলিয়ে পরীক্ষা হচ্ছে 98টি স্থানে। ধলাই জেলায় সাতটি কেন্দ্র, 10টি স্থানে 34টি স্কুলের পরীক্ষা হচ্ছে। গোমতী জেলায় ছয়টি কেন্দ্র, 22টি স্থানে 45টি স্কুলের পরীক্ষা হয়। খোয়াই জেলায় তিনটি কেন্দ্র, সাতটি স্থানে 37টি স্কুলের পরীক্ষা হচ্ছে। উত্তর ত্রিপুরায় জেলায় পাঁচটি কেন্দ্র, 13টি স্থানে 46টি স্কুলের পরীক্ষা চলছে। সিপাহীজলা জেলায় আটটি কেন্দ্র, 13টি স্থানে 65টি স্কুলের পরীক্ষা চলছে। তেমনি দক্ষিণ জেলায় আটটি কেন্দ্র, 14টি স্থানে, ঊনকোটি জেলায় তিনটি কেন্দ্র, ছয়টি স্থানে এবং পশ্চিম ত্রিপুরা জেলায় 20টি কেন্দ্র, 23টি স্থানে পরীক্ষা হবে বলে জানান পর্ষদ সভাপতি।
আজকে থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের প্লাস 2 স্টেজ, মানে হায়ার সেকেন্ডারিতে মোট 25,345 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে 24,263 জন, কন্টিনিউড আছে 338 জন, কম্পার্টমেন্টাল আছে 525 জন, এক্সটার্নাল 192 জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু তিনজন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে 23 জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে only one candidate, একজন। এই হলো উচ্চ মাধ্যমিকের 25,345 জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
কয়টা সেন্টার?
আর উচ্চ মাধ্যমিকের মোট সেন্টার আছে 60, 60। আর ভেন্যু সহ নিয়ে, সেন্টার এবং ভেন্যু একটু আলাদা, একটা সেন্টারের আন্ডারে কিছু ভেন্যু থাকে, তো মোট হচ্ছে 98টা জায়গায় কেন্দ্রে পরীক্ষা হচ্ছে আমাদের। সেন্টার 60 আর ভেন্যু 98, ভেন্যু সহ নিয়ে 98 উচ্চ মাধ্যমিকের।